শহরে মাটির চুলায় রান্না করা কোনো মতেই সম্ভবপর হয় না, তাই শখের বশে মাটির চুলা তৈরি করে তিনতলা আমার একটা স্পেস আছে, ওখানে আমার মেয়েরা এসেছে বাড়িতে, তাই তারা তাদের খালাতো ভাই এবং খালাতো বোনদের নিয়ে রান্নার আয়োজন করে এবং সেই রান্নার আয়োজনের মেনুগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং খাবারের মেনুটা ভালোই ছিল। আসলে লাকড়ির চুলার রান্নাটা স্বাদই আলাদা হয়ে থাকে, এটা সবাই জানেন। শহরে তা সম্ভবপর হয়ে ওঠে না, যে স্পেস না থাকায়, রান্না করার পরিবেশ না থাকায় আমাদের কোনো মতেই সম্ভব হয় না লাকড়ির চুলায় রান্না করা। কিন্তু গ্রাম অঞ্চলে যখন ছিলাম, লাকড়ির চুলা রান্নার স্বাদই আলাদা, আসলে তুলনা করা যায় না। সেই দিনগুলির কথা মনে হলেই খারাপ লাগে। আসলে কর্মব্যস্ততার কারণে শহরে বসবাস করতে হয়, তাই লাকড়ির চুলায় রান্না করা কোনো মতেই সম্ভব না। আমরা এখন ফ্ল্যাট কালচারের ভিতর পড়ে আছি, এখানে তো পসিবলই না। বাড়িতে লোকজনের সংখ্যা খুবই কম, দুইজন আমরা থাকি এবং আমি সপ্তাহে পাঁচ দিন ঢাকাতে থাকি এবং আমার ওয়াইফ শুধু বাড়িতে থাকে। দুইজন কাজের বুয়া আর একজন ছেলে থাকে, মেয়েরা তো সব বাইরেই থাকে। তাই বাড়িতে এরকম মানুষ সমাগম হয় না, এখন হয়েছে, ভালো লাগছে। ধন্যবাদ।